চট্টলার মাটির সন্তান বড়ই আপন জন, মেহন্তির তরে সদা সপেছে আপন মন। গরিব দুঃখীর পাশে তিনি রবেন চিরকাল, হাসান ভাই গড়বেন এবার সোনালি এক সকাল। সব ভেদাভেদ ভুলে চলো ঐক্য গড়ে তুলি, উন্নয়নের জোয়ারে ভাসবে মোদের বোয়ালখালী। ইনসাফের মার্কা কি মোমবাতি, উন্নয়নের মার্কা কি মোমবাতি। যোগ্য নেতা হাসান ভাই মোমবাতিতে ভোট চাই, বোয়ালখালী বাসীর একটি আশা, মোমবাতি সবার আশা ভরসা। কালুরঘাট ব্রিজ হবে ঘুচবে জনগণের ভোগান্তি, হাসান ভাই আনবে এবার চট্টগ্রাম শান্তি। আর হবে।
প্রিয় আট আসনের বাসিন্দাগণ, চুয়ান্ন বছর স্বাধীনতার এই মুক্তিযুদ্ধের পরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ঐক্যবদ্ধভাবে সকল জনতার পক্ষে এই আট আসন এটা অলিদের শহর। আমরা কোন দলের বিপক্ষে নয়, আমরা কোন ব্যক্তির বিপক্ষে নয়, আমরা জনতার পক্ষ থেকে এইবার ইলেকশনে দাঁড়িয়েছি।
ওরে ভাই রে ওরে বোন, শোনো দিয়া মন, এলো রে সময় এবার করার আয়োজন। এলাকার গল্প বদলাতে আর নাই রে কোনো ভয়ে, হাসান আজহারি ভাইয়ের এবার হবেই হবে জয়। হবে রে, জয় হবে রে, আজহারি ভাইয়ের জয় হবে। সৎসাহসী জননেতা আদর্শের ওই নাম, যার ছোঁয়ায় বদলে যাবে আমাদের এই গ্রাম। দুঃখী মানুষের বন্ধু তিনি, আস্থার ঠিকানা, মিথ্যা চাতুরি দিয়ে তাকে যায় না রে চেনা। তিনি ন্যায়ের পথে অবিচল, সত্যের এক তরী, উন্নয়নের কান্ডারি মোদের হাসান আজহারি। হাসান আজহারি ভাইয়ের এবার হবেই হবে জয়। হাসান আজহারি ভাইয়ের এবার হবেই হবে জয়। হাসান আজহারি ভাইয়ের এবার হবেই হবে জয়। হাসান আজহারি ভাইয়ের এবার হবেই হবে জয়।
সাদত ভাই সরন।
আমরা এবার মোমবাতি প্রতীক নিয়ে আসছি, যেটা মন্দিরে জ্বলে, মসজিদে জ্বলে, মাজারে জ্বলে, বিহারেও জ্বলে, সবাই জ্বলে। আমরা চাচ্ছি সম্প্রীতি, ভালোবাসা। আপনারা যে প্রেমের জবাব দিচ্ছেন জীব হত্যা কি মহাপাপ, আমরাও চাই যে সুবিবাদ যেটা আছে সেটাও প্রেমই ধর্ম আমাদের। সুতরাং আপনাদের আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ সম্প্রীতির ব্যাপারে আমরা একমত আছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ইয়া করবেন।
মাদক দূরে পাঠিয়ে দেব মোরা, মোমবাতির আলোতে গড়ব নতুন ধারা। ওরে ও খালা, ও মামি, ও মুরব্বি ভাই, সততা ও শান্তির প্রতীক মোমবাতিকে চাই। ওরে ও খালা, ও মামি, ও মুরব্বি ভাই, সততা ও শান্তির প্রতীক মোমবাতিকে চাই।